আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো পাঁচজন ব্যক্তি আমার পেজে মেসেজ করেছে যে ভাই মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসছে, ছয় মাস হলো কিন্তু মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আমি রিমুভ করতে পারতেছি না, কিভাবে রিমুভ করব? তো দেখেন ভাই, আমার পেজে এতটাই মেসেজ আসে যে আমি মেসেজের রিপ্লাই দেওয়ার ভাই সময় পাই না। কারণ ভাই এক লক্ষ উনিশ হাজার ফলোয়ার, সেখানে দৈনিক মিনিমাম দুই হাজার তিন হাজার মেসেজ আসে, এত মেসেজের রিপ্লাই দেওয়ার সম্ভব না। এই জন্য আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করতেছি। আমার এই ভিডিওটা দেখে আপনারা শিখে নেবেন যে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসলে কিভাবে রিমুভ করা যাবে। হান্ড্রেড পার্সেন্ট রিমুভ হবে কিনা সেটা জানি না, তবে আপনাদেরকে আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। এভাবে আপনারা কাজ করবেন, তাহলে আমি মনে করি হয়তোবা হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট সলভ হয়ে যাবে। সেটা হচ্ছে আপনাদের যখন পেজে মনিটাইজেশন ভায়োলেশন আসবে তখন আপনারা কি করেন, আপনাদেরকে অনেকেই বলে যে ভিডিও সবগুলো ডিলিট করে দেন। না ভাই, আপনি যদি আপনার পেজে যদি সব ভিডিও ডিলিট করে দেন সেক্ষেত্রে দেখা যাবে আপনার পেজের রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। কারণ আপনার পেজে যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়েছে এই ভিউজের ওয়াচ টাইম গুলো কিন্তু কমে যাবে, তখন কিন্তু আপনার পেজ কিন্তু লাল হয়ে যাবে। এগুলো কখনো করবেন না। আপনি কি করবেন, সর্বপ্রথমে আপনাদের ভিডিওর টাইটেল গুলো চেক দিবেন যে আপনি আপনার টাইটেলের ভিতরে কোনো খারাপ কিছু লিখছেন কিনা, ঠিক আছে, বা আপনার ভিডিও অনুযায়ী টাইটেল ঠিক আছে কিনা, তারপরে আপনি রক্তাক্ত কোনো কিছু দিছেন কিনা, আপনি মনে করেন টাইটেল একটা দিছেন ভিডিওর ভিতরে একটা বলছেন, এইরকম কোনো ভিডিও দিছেন কিনা, এগুলো চেক করবেন। চেক করে যেসব ভিডিও আপনার সমস্যা আছে সেই সব ভিডিওগুলো ডিলিট করবেন। ডিলিট করে আপনি দৈনিক তিন মিনিট চার মিনিট করে একটা করে ভিডিও দিবেন, রিলস ভিডিও দিবেন দৈনিক দুইটা করে। এইভাবে যদি আপনি টানা দুই মাস যদি ভিডিও দিতে থাকেন আর দৈনিক একবার করে দশ মিনিটের উপরে লাইভ করবেন, ঠিক আছে, মিনিমাম দশ মিনিট লাইভ করতে হবে। আবার সেই লাইভটা সামনের ক্যামেরা দিয়ে করতে হবে। অনেকে কি করেন, পেছনের ক্যামেরা দিয়ে লাইভ করেন, সেক্ষেত্রে দেখা যায় আপনার ফেসটা কিন্তু ফেসবুক দেখতে পারে না। আপনি যখন সামনের ক্যামেরা দিয়ে লাইভ করবেন তখন কিন্তু ফেসবুক আপনার ফেসটা দেখবে, তখন মনে করবে এটা অরিজিনাল পেজ, ঠিক আছে। এই জন্য আপনারা সামনের ক্যামেরা দিয়ে লাইভ করার চেষ্টা করবেন। এভাবে যদি আপনারা দুই তিন মাস যদি কাজ করতে পারেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম অবশ্যই আপনাদের পেজের মনিটাইজেশন পলিসি ভায়োলেশন এটা দূর হয়ে যাবে। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে ভাই। আপনি যদি হাল ছেড়ে দেন যে অনেকে ভিডিও বানায় যে মনিটাইজেশন পলিসি ভায়োলেশন ঠিক হয় না, তাদের কথা শুনে যদি আপনি পেজটা ফালায় দেন তাহলে কিন্তু আপনি কখনোই আপনার পেজটা ঠিক করতে পারবেন না। অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে ভাই, চেষ্টা করে দেখবেন, যদি ঠিক হয় তাহলে তো ভাই আপনি একটা পেজ আবার সুন্দরভাবে পেয়ে গেলেন। আর যদি চেষ্টা করার পর ঠিক না হয় তাহলে আপনি নতুন একটা পেজ খুলে ওই পেজটার সাথে কোলাবোরেশন করে সুন্দরভাবে ভিডিও আপলোড করলে আপনার পেজটা উঠে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।